জান্নাতিরা যখন জান্নাতে যাবে ফেরেস তারা ডেকে বলবে ইয়া হালাল জান্নাতে ইন্নালাকুম আনতা সিহতু ফালা তাসকুমু আবাদা জান্নাতিরা চিরকাল সুস্থ থাকবে অসুস্থ হবে না জান্নাতের কমন একটা ফিচার হচ্ছে জান্নাতে देयर উইল বি নো সিকনেস ইন প্যারাডাইস জান্নাতে কোনো অসুস্থতা থাকবে না চিরসুস্থ সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ ইন্নালাকুম আনতা শিবু ফালা তাহরামু আবাদা তোমরা স্বভাব থাকবা বুড়া হবে না জান্নাত হবে এন্টি এজিং জান্নাতে বয়স বাড়বে না কারণ চিরযৌবন চিরযুবক বিশেষণ বলেন জান্নাতে যারা যাবে শুভ্র দারিবিহীন প্রত্যেককে হবে 33 বছর বয়সের ওয়ইননা লাকুম আন ফালা তামুতু আবাদা চিরকাল বেঁচে থাকবা মরবা এবং সেদিন জান্নাতে মৃত্যুর মৃত্যু দেয়া হবে মৃত্যুর মৃত্যু দেয়া হবে ইউতাল মাউতু বিকাবসিন আমলাহ একটা ছাগলে রাখি মৃত্যুকে আনা হবে ফায়ুযবা মাউত মৃত্যুকে জবাই দেয়া হবে এবার জান্নাতীরা তাকিয়ে থাকবে ফেরেশতারা বলবে ইয়া আহলাল জান্নতি কুলুদুন ফালামাউ হে জান্নাতীরা চিরকালে জান্নাতে থাকো এক্সপায়ারি ডেট আছে জান্নাতে যে ঢুকবো সাত দিনের জন্য চেক ইন নাকি চেক ইন কয় দিনের জন্য সাত দিন দশ দিন পরে চেক আউট করে ফেলবে এরকম নো এক্সপায়ারি ডেট আজীবন একবার এন্ট্রি পেলে বের হওয়ার টেনশন নাই আল্লাহু আকবার